Hi guys, good morning and welcome to my new vlog. তো জলের বোতলটা পড়ে গেল। তো আজকে হচ্ছে 16 তারিখ, মানে 16ই জানুয়ারি। আমরা এখন মন্দারমনিতে আছি। কালকে এসেছিলাম, তোমরা দেখেছিলে, কিন্তু আজকে আমাদের না এখান থেকে বেরিয়ে যাওয়ার কথা ছিল, মানে সকালবেলা চেক আউট করার কথা ছিল 10:30 কি 10টার মধ্যে। তো সামহাও সেই জিনিসটাকে আমাদের একটু চেঞ্জ করতে হয়, মানে আমাদের প্ল্যানটাকে একটু চেঞ্জ করতে হয়। কারণ হচ্ছে আমার শাশুড়ি মা আজকে এখান থেকে কোনো মতেই যেতে চাইছেন না, বলেছে এখানে মানে আমি তো সবসময় বেরোই না, আমাকে নিয়ে যে যখন বেরিয়েছিস আমাকে আর একটা দিন এক্সট্রা ঘোরাতে হবে। তো তার ডিম্যান্ড অনুযায়ী আমরা আবার আজকের দিনটা স্টে করছি। তো আজকে মোটামুটি প্ল্যান আছে একটু সাইট সিনগুলো ঘুরবো, তাজপুর, তারপরে শঙ্করপুর, এই সমস্ত জায়গাগুলো একটু যাবো। তো দুপুরের মধ্যে খেয়ে দিয়ে এখান থেকে বেরিয়ে যাবো। সকালবেলা উঠেছি তো অনেকক্ষণই, কিন্তু কী বলতো এখানে আসলে না মানে কি নিজের মতো নিজে টাইম স্পেন্ড করি। আমি কতক্ষণ ধরে না এখানে আমার ফেভারিট স্পট হচ্ছে গিয়ে দোলনাটা। তো ওই দোলনায় বসে বসে আমি কতক্ষণ ধরে নিজের মতো নিজে সময় কাটাচ্ছি, মানে এইটা ওটা ভাবছি, চিন্তা করছি, মানে এত ভালো লাগে আমার এই জিনিসগুলো। তো আমি ওই ঘরেতেই ছিলাম জানো তো। তো যাই হোক, তো আমি ভাবলাম কি না এই ঘরে এসে আমি আগে ব্লগটা স্টার্ট করি। তো কি হয় না হয় প্রত্যেকটা জিনিসই প্রত্যেকটা মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করি, যেমন তোমরা যেমন দেখো, আমার বাড়ির মেম্বার্সরাও মানে ফ্যামিলি মেম্বার্সরাও সবাই দেখে কি করছি না করছি। তো সেই জন্য আরও ভালো লাগে ভ্লগ করতে। আর ইদানিং বিয়ের পর থেকে তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য তো মানে অফুরান্ত ভালোবাসা আমার তরফ থেকেও তোমাদের জন্য। তো তোমাদের ছাড়া কোনো কিছুই সম্ভব না, মানে সার্থক হচ্ছে কি কি বলো তো, মানে এত বছর ধরে এই কাজগুলোকে কন্টিনিউ করছি, তো মানে কাজ বলবো না, এটা ভালোবেসেই করি, যেটুকুই যা করি, তো তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। তো এটা মানে কি বলবো, তোমরা ছাড়া অসম্পূর্ণ সব কিছুই, মানে যাই করি না কেন তোমরা দেখো এত ভালোবাসো বলেই হয়তো আজকে এই জায়গাটা পেয়েছি। আজকে কোথাও গেলেও যখন তোমরা কেউ দেখে চিনতে পারো, তো সেই জিনিসটাও খুব ভালো লাগার একটা জায়গা। তো যাই হোক, তো চলো দিনটাকে স্টার্ট করি, কি কি হয় না হয় সবটাই একটু একটু করে তোমাদের সাথে দেখানোর চেষ্টা করবো, নাহলে ব্লগগুলো প্রচুর বড় হয়ে যাচ্ছে। তো এনিওয়েজ চলো শুরু করা যাক। আয় চল, এত সময় লাগলে কি করে হবে, এদিকে আয়।
আসো, চলে আসো, চলে আসো, চলে আয়।
ওই দেখো আবার ঢুকে গেল।
এই ঘর
অবস্থা রে, কি অবস্থা,
কি বুদ্ধি মাথায় তোমার মেয়ে। ওখান থেকে আসলে ওই গ্রিলের ভেতর দিয়ে ঢুকবে।
হ্যাঁ মানে শর্টকাটে,
ওটাকে আটকে যাবে, তারপর না
মানে শর্টকাটে আসার চেষ্টা হচ্ছে, আমি এত খাটবো কেন করে আস।
আজকে তো কোথাও বেরোনো হয়নি, বেশিরভাগ টাইমটাই আমরা রুমেই ছিলাম, তো সবাই মিলে গল্পই করছিলাম। তো লাঞ্চের টাইমে একেবারে আবার ভ্লগ করছিলাম। তো আমাদের লাঞ্চ একেবারে আমাদের রুমেই চলে আসে, আর আমরা চারজনে মিলে একসাথে বসেই খাই। আর খাওয়া দাওয়ার সার্ভিংয়ের দায়িত্বে থাকে সৌরভ, অ্যাজ ইউজুয়াল ও এই জিনিসটা খুব ভালোই পারে। তো সেই জন্যই আমরা সবাই বসে পড়ি একসাথে। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে একটু সাইট সিন করতে বেরিয়েছিলাম, মানে যেমন ধরো তাজপুর, শঙ্করপুর, এই সমস্ত জায়গাগুলো বেরিয়েছিলাম। আর যেহেতু বুবলি আছে তো সেই কারণে আমরা আর কোথাও নামিনি, তো গাড়ি থেকেই ঘুরে তারপরে একেবারে চলে গিয়েছিলাম মন্দারমণির যে মার্কেটটা সেইখানে। তো বেশ ভালোই লাগে, এটার একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, অন্যরকম একটা
তো সবাইকে চলে এসেছে।
সব কিছুর মধ্যে একটা সত্যি কথা বলছি, বিশ্বাস করো আমি না বাবা মাকেও ভীষণই মিস করছিলাম। এক একটা সময় তো এমনও মনে হচ্ছিলো যে হোটেলের পাশের রুমেই হয়তো ওরা আছে, মানে আমি দরজা খুললেই হয়তো ওদেরকে দেখতে পাবে। অ্যাকচুয়ালি আমি ঘুরতে গিয়েছি আমার বাড়ির ফ্যামিলি মেম্বার্সদের সাথে, বাবা মাকে ছাড়াও আমি অনেক সময় ঘুরতে গিয়েছি, কিন্তু তখনও না যেমন ফিল হতো একটা বাবা মাকে ছাড়া কোথাও গেলে। যেমন ধরো লাস্ট গিয়েছিলাম মাসিদের সাথে একটু দূরেই নর্থ সিকিম যখন গিয়েছিলাম, তখন তো রীতিমতো কান্নাকাটি করে দিয়েছিলাম, মানে আমি ভাবতে পারিনি যে আমি ওদেরকে ছেড়ে যাবো বলে কান্নাকাটি করছিলাম। তো সেম সিচুয়েশানটা এরকমই হয়েছিল, এখানে হয়তো কান্নাকাটিটা করিনি, কিন্তু মনে মনে একটা খারাপ লাগা কাজ করছিল। তো যাই হোক, এরপরে চেষ্টা করব সবাই মিলে একসাথে ঘুরতে আসার। তবে এই মানুষগুলোর সাথেও যে আমি প্রথমবার এসেছি সেটা মনেই হচ্ছিল না, কারণ সবাই এত ভালো, মানে নিজের ফ্যামিলি মেম্বার্স বলে আমি বলবো না, সত্যি কথা বলতে ওদের মতো কেয়ারিং মানুষ আর দুটো আছে কিনা আমার জানা নেই, কারণ ওরা সত্যি ভীষণই ভালো। সবাই আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, তোমরা হয়তো অনেকেই কমেন্ট করো যে খুব ভালো শ্বশুরবাড়ি পেয়েছো, খুব ভালো। হ্যাঁ সত্যিই আমি হয়তো নিজেকে এই দিক থেকে লাকি মনে করি। আর হ্যাঁ, বেশি কিছু বলবো না, কারণ অনেকেই আছো যে তোমরা আবার অন্য দিক থেকে মানে কথাগুলোকে নাও, তো সেই দিক থেকে আমি বলবো যে না, নিজের কথা তো নিজের বলতে নেই। তবে হ্যাঁ, যেটুকু পেয়েছি যা আছে তাতে দিয়ে আমাদের সবার চলে যাচ্ছে, আর খুব ভালো আছি এটুকুনিই বলবো।
সেম জায়গাতেই এসেছি, আগের দিন যেরকম এসেছিলাম মন্দারমণি বাজারে, বাজার বলছি যাই বিচে।
নিচে
তো এখানে কি বলবো, ফার্স্টে তো মা বাবা ঘুরে গেল, এবার বুবলির কাছে রয়েছে, আমরা দুজন আসলাম।
আগে সিনিয়র কাপের কাছে ও জুনিয়র কাপের।
হ্যাঁ, সিনিয়র কাপলের বেশি টাইম লাগে না, কিন্তু জুনিয়র কাপলদের টাইম লাগে, এদিক ওদিক ঘুরে ঘুরে যায়, তো তাই জন্য। তো যাই হোক, আজকেও মাছ ভাজা দিচ্ছে, মাছটা রেডি হচ্ছে, তো আমরা ভাবলাম এখানে একটু বসি। ওই দোকান থেকে তো নিয়ে এসেছি, এখন নেক্সট এই দোকানে অলরেডি নেওয়া হয়ে গেছে দুটো, আর একটা লাস্ট হ্যাঁ ভরে দিয়েছি অলরেডি।
একসঙ্গে করে দিও। ঠিক আছে।
আচ্ছা, আমি একবার চা খেয়ে নিয়েছি অলরেডি, তাই জন্য আমি আইসক্রিম খাচ্ছি অনেক দিন পর। এতদিন ঠান্ডা লেগেছিল বলে আমাকে খেতে দিত না।
তাও এখানে অরুণ আইসক্রিম।
আমি খাচ্ছি ক্রিসমাস আইসক্রিম।
চা খাওয়ান তো চা।
তো চলো আমাদের রিসোর্টটার একটা ট্যুর দিয়ে দিচ্ছি। তো সকালবেলা হলে বেশি ভালো হতো, কিন্তু রাত্রিবেলায় কি মনে হলো যে সকালবেলার হয়ে ওঠে না, তো সেই জন্য রাত্রিবেলায় দেখিয়ে দিচ্ছি। তো এন্ট্রান্স, এটা হচ্ছে মেন এন্ট্রান্সটা। তো এখান থেকে ওদের প্রপার্টিটা আর কি স্টার্টিং। তো এখান থেকে ঢুকেই তারপরে এটা হচ্ছে পুরো মানে মেন ওদের ভিলাটা, মানে এখানেই হচ্ছে কি প্রপার মানে কটেজ টাইপের। তো এখানে সুইমিং পুল নেই, সুইমিং পুলের একটা আলাদা মানে সুইমিং পুলের কাজ চলছে, কিন্তু এটা এখনও শুরু হয়নি। আর তার সাথে সাথে এটা হচ্ছে পেট ফ্রেন্ডলি হোটেল, তো সেই কারণেই এখানে আসা। আর সৌরভ নাকি যতবারই আসে এই হোটেলটাতেই আসে। আর ওই যে দুটো ছাউনির মতো কয়েকটা জায়গা রয়েছে বাইরেটা, তোমরা এখানে এসে নিজেদের মতো টাইম স্পেন্ড করতেই পারো বিচের মানে সি বিচ ভিউটাকে এনজয় করতে করতে। তো এই হচ্ছে পুরো অ্যাম্বিয়েন্স। তো কেমন লাগলো জানিও অবশ্যই। তো চলো টাটা, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।